এক নাম্বার, দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এক নাম্বার, আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, সরওয়ার দু আলম নবীর চেহারা তাকিয়ে দেখা আমি সিদ্দিক আকবরের কাছে প্রিয়। দুই নাম্বার, ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, নবীর নামে মাল খরচ করা আমি আবু বকরের কাছে প্রিয়। সরওয়ার দু আলমের জন্য, দিনের জন্য, নবীর নামে নবীর কথায় আমার মাল খরচ করা আমি আবু বকরের কাছে প্রিয়। এই জন্যই দেখা যায় সরওয়ার দু আলম নবী যখন যুদ্ধের জন্য যখন চাঁদা উঠাতেন, সবাই চাঁদা দিত, সবাই চাঁদা দিয়েছে। হযরতে ওমর চাঁদা দিয়েছে, হযরতে আবু বকর চাঁদা দিয়েছে, কিন্তু হযরতে সিদ্দিকে আকবরের চাইতে কখনো বেশি দিতে পারে নাই। কিন্তু উহুদ যুদ্ধের মধ্যে সিদ্দিক আকবর ঘরে কিছু নাই। হযরতে ওমর তখন অনেক ধনের মালিক। হযরতে ওমর তার সম্পদের অর্ধেক নিয়ে আসে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে যা কিছু ঘরের মধ্যে ছিল সব কিছু একটি থলের মধ্যে ভরে। যখন সরওয়ারে দু আলম নবীর দরবারের দিকে রওনা হয়, উঠানের মধ্যে আসে, পিছন দিকে তাকিয়ে দেখে ঘরের মধ্যে লুণ্ঠন জ্বলতেছে, কুপি জ্বলতেছে, বাতি কুপি হারিকেন লুণ্ঠন জ্বলতেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আবার দ্বিতীয়বার ঘরের ভিতরে গিয়ে লুণ্ঠনটা নিবে এবার বস্তার ভিতরে ভরে রওনা হয়ে যায়। আবার যখন উঠানের মধ্যে আসে, আবার সিদ্দিক আকবর চিন্তা করে আরো কিছু আছে কিনা, ঘরের ভিতরে গিয়ে অন্ধকার ঘরের ভিতরে ঘরের আওতা বেড়া, এই বেড়ার মধ্যে বারবার এদিক ওদিক হাত মারতেছে। মেয়ে বলে, বাবা সব কিছু থলেতে ভরে ফেলেছেন, এখন আর কি খুঁজতেছেন? আর তো কিছু ঘরের মধ্যে নাই। সিদ্দিক আকবর বলে, মা আমার মনে আছে একটা ভাঙ্গা সুই কোথায় বেড়ায় যেন রেখেছিলাম, ওই ভাঙ্গা সুইটাও ঘরে রাখতে চাই না, ওই ভাঙ্গা সুইটাও আল্লাহর রাস্তায় দিয়ে দিতে চাই। সুবহান। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর নবীজির দরবারে গিয়ে জমা দেয়। হযরত ওমর মনে মনে হাসে, কোনদিন বিজয় হতে পারলাম না, আজকে বিজয় হয়ে যাব। সম্পদের অর্ধেক নিয়ে এসেছি, আবু বকর সামান্য পরিমাণ, আজকে আবু বকরের চাইতে আমি বিজয়ী হব। সরওয়ারে দু আলম নবী আজকে প্রশ্নের ধরন পাল্টিয়ে দেয়। সরকার জিজ্ঞাসা করে না ওমর কি পরিমাণ এনেছ, জিজ্ঞাসা করে না। সরওয়ারে দু আলম নবী বলেন, ওমর ঘরে কি রেখে এসেছ? ওমর বলে, অর্ধেক রেখে এসেছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আবু বকর ঘরে কি রেখে এসেছ? সিদ্দিক আকবর বলে, ওগো পয়গম্বর, ঘরে আল্লাহ আল্লাহর রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। কোন সম্পদ ঘরে রাখি আসে রেখে আসি নাই, কোন সম্পদ নাই, আল্লাহ আল্লাহর রাসূল যথেষ্ট আমার ঘরের জন্য। ঘরের যা ছিল সমস্ত সম্পদগুলো আল্লাহর রাস্তায় আমি নিয়ে এসেছি। সরওয়ারে দু আলম নবী হেসে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আবু বকরকে সালাম জানিয়েছে, আবু বকর সব কিছু আল্লাহর রাস্তায় দিয়ে নিঃস্ব হয়ে গেছে, এখন সে এই অবস্থায় কেমন আছে আল্লাহ তাআলা জানতে চায়। সিদ্দিক আকবর বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। বলেন সুবহান। আমরা তো সব কিছু আমাদের থেকেও আমাদের মোটে গালে প্রশংসা আর আলহামদুলিল্লাহ বের হয় না। জোরে বলেন ঠিক না বেটি? জিজ্ঞাসা করলে বলে ভালো না ভাই, না দিনকাল বেশি ভালো না, অথচ খাবারের অভাব নেই, তিন বেলা ঠিক খাবার খাইতেছে, পরনের কোনো অভাব নেই, কোনো কিছুর সমস্যা নেই, তারপরেও বলে না মোটে কিনা বেশি ভালো না। অথচ সিদ্দিক আকবর সব কিছু আল্লাহ রাস্তায় দেওয়ার পরেও বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, ভালো আছি। এটাই হওয়া দরকার বান্দার গুণ, আল্লাহ তাআলার পছন্দনীয় গুণ এটাই যে বান্দা সর্বহালতে বলবে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলেন, আমরা পারবো তো ইনশাআল্লাহ? সব সময় যে হালতেই থাকি না কেন বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই কথা বলবোই না কেন? হাসপাতালে গিয়ে দেখেন কি অবস্থা, কারো হাত ভাঙা, পা ভাঙা, কারো কিডনি নেই, কারো কত ধরনের সমস্যা। সে অবস্থা দিকে তাকালে মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রেখেছেন। কেউ হাঁটতেই পারে না, পা নেই, ধরতেই পারে না, হাত নেই, দেখতেই পারে না, চোখ নেই, শুনতেই পারে না, বয় না। কি বলেন, আছে কি নাই? তাহলে কত শুকরিয়া আদায় করা প্রয়োজন। এই জন্য সবসময় শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলা আমাদেরকে সর্বহালতে শুকরিয়া আদায়ের তৌফিক দান করে বলে আমিন। মোহতারাম হাজিরিন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরওয়ারে দু আলম নবীকে বলতেছেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। ওগো সরওয়ারে দু আলম নবী, আপনার কাছে দুনিয়ার তিনটা জিনিস প্রিয়, আমি সিদ্দিক আকবরের কাছেও দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। এক নম্বর আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আপনার চেহারা তাকিয়ে তাকিয়ে দেখা আমি আবু বকরের কাছে প্রিয়। দুই নম্বর ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, আমার মাল দিনের জন্য খরচ করা আমি আবু বকরের কাছে প্রিয়। কেউ গানে চান্দা দিয়ে মজা পায়, কেউ যাত্রায় চান্দা দিয়ে মজা পায়, কেউ গুনাহের কাজে সহযোগিতা করে মজা পায়, কেউ মসজিদের মধ্যে চান্দা দিয়ে দান করে মজা পায়, কেউ মাদ্রাসায় দান করে মজা পায়, কেউ দ্বীনি কাজে সহযোগিতা করে মজা পায়। জোরে বলেন ঠিক না বেঠিক? সিদ্দিক আকবর বলে, আমি আমার মাল দ্বীনের কাজে ব্যয় করা এটা আমি সিদ্দিক আকবরের প্রিয় কাজ। তিন নাম্বার, আমার মেয়ে আয়েশা নবীর কাছে যেহেতু মহিলা পছন্দ, নারী যেহেতু পছন্দ, আমি আবু বকরের কাছে তিন নাম্বার পছন্দ হলো আমার মেয়ে আয়েশা নবীর স্ত্রী হয়ে যাক, এটা আমার কাছে পছন্দ। সুবহান। সিদ্দিক আকবরের পছন্দ আরশের মালিক আরশে আজিম থেকে শুনে ফেলেছেন। আরশের মালিক সিদ্দিক আকবরের পছন্দ শুনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে বলেন, জিবরাইল, রেশমি কাপড়ে করে আয়েশার ছবিটা নিয়ে আমার বন্ধুর সামনে দেখাও। আমার বন্ধুকে গিয়ে বলবে, আমি সিদ্দিক আকবরের পছন্দ আমি আল্লাহ তাআলা পছন্দ করে ফেলেছি, আমি আল্লাহ তাআলা এই সিদ্দিক আকবরের মেয়ে আয়েশাকে আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর স্ত্রী হিসেবে আমি আল্লাহ তাআলা নির্বাচিত করেছি। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রেশমি কাপড়ে করে আয়েশার ছবি এনে নবীজির সামনে ধরে বলেন, ওগো সরওয়ার দু আলম নবী, আপনার বন্ধু আল্লাহ তাআলা আপনার জন্য এই মেয়েটাকে মনোনীত করেছেন, আপনার জন্য আপনার স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। আল্লাহ তাআলা নিজে ওকালতি করে এই মেয়ের সাথে আপনার বিবাহ দিতে চায়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন।